এইবার ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন সাইফ হাসান। তিনি বলেছেন, মূলত ওই গাদাগুলোর কারণেই আজকে আমাদের হারতে হয়েছে। 191 রানের সহজ লক্ষ্য ছুঁতে পারল না মেহেদী হাসান মিরাজের দল। আবুধাবিতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে আফগানিস্তানের কাছে 81 রানের বড় ব্যবধানে হেরেছে টাইগাররা। এতে এক ম্যাচ হাতে রেখে সিরিজ জিতে নিল আফগানরা। প্রথমে ব্যাট করে 190 রানে গুটিয়ে গিয়েছিল আফগানিস্তান, কিন্তু জবাবে 28.3 ওভারে 109 রানে অল আউট হয় বাংলাদেশ। ছোট লক্ষ্য তারাই নেমে শুরুতে বিপর্যয়ে পড়ে টাইগাররা। প্রথম ওভারেই ওমর জায়ের বলে 0 রানে আউট হন তানজিদ হাসান তামিম। নাজমুল হোসেন শান্ত করেন 7 রান। সাইফ হাসান কিছুটা প্রতিরোধ করলেও তিনি শেষ পর্যন্ত থাকতে পারেনি। তবে মেহেদী হাসান মিরাজ করেছেন 4 রান, তাওহিদ হৃদয় 24, নুরুল হাসান সোহান 15 এবং জাকের আলী 18। কেউই দলের হয়ে হাল ধরতে পারেনি। তবে অপরদিকে মাত্র 17 রানের বিনিময়ে 5টি উইকেট তুলে নিয়েছেন রশিদ খান। তবে এদিন ম্যাচ হেরে সরাসরি যাদেরকে দুষলেন সাইফ হাসান। তিনি বলেছেন, মূলত তানজিদ তামিম, লর্ড শান্ত, নুরুল হাসান সোহান এবং সুইংগাম জাকিরের কারণে আজকে আমাদের ম্যাচটা হারতে হয়েছে। ওদের মতো গাদা দলে থাকলে আমরা একটি ম্যাচও জিততে পারবো না। তো দর্শক, সাইফ হাসানের মতামতের সঙ্গে কি আপনি একমত? একমত থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে।